আলহামদুলিল্লাহ। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আপনারা সবাই কেমন আছেন? আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। সরাসরি চরমোনাই থেকে লাইভ সম্প্রচার, ফেসবুক পেজ MTC Media. আপনারা দেখতে পাচ্ছেন চরমোনাইতে বহুতল ভবনের কার্যক্রম চলছে। এই হাসপাতালটি রয়েছে চরমোনাই মাহফিল 1 নং এবং 2 নং মাঠের যে মেইন সংযোগ, সেই সংযোগ সংলগ্ন বহুতল ভবনের হাসপাতালটির কাজ চলছে। এটা মাহফিল এবং মাহফিল ছাড়াও 24 ঘন্টা খোলা থাকবে সেবার জন্য আলহামদুলিল্লাহ। বৃষ্টির কারণে কয়েকদিন কাজ বন্ধ ছিল, এখন বৃষ্টি কমার কারণে আলহামদুলিল্লাহ গতকাল থেকেই ঢালাই কার্যক্রম চলতেছে। এই হাসপাতালের যার পরিচালনা চলছে, যাদের সহযোগিতায় কষ্টের বিনিময়ে এই বহুতল ভবনের হাসপাতালের কার্যক্রম শুরু হয়েছে আলহামদুলিল্লাহ। ইসলামী আন্দোলন বাংলাদেশ এর আমির আলহাজ হযরত মাওলানা মুফতি সৈয়দ মোহাম্মদ রেজাউল করিম পীর সাহেব হুজুর চরমোনাই সহ ইসলামী আন্দোলন বাংলাদেশের সিনিয়র নায়েব আমির আলহাজ হযরত মাওলানা মুফতি সৈয়দ মোহাম্মদ ফয়জুল করিম শায়েখ চরমোনাই ও চরমোনাই জামিয়া নির্বাহী পরিচালক আলহাজ হযরত মাওলানা মুফতি সৈয়দ ইসহাক মোহাম্মদ আবুল খায়ের হুজুর সহ আর অন্যান্য দায়িত্বশীলদের পরিশ্রমে আলহামদুলিল্লাহ এই ভবনের কাজ চলছে। এবং এই ভবনের কন্ট্রাক্টর রয়েছেন দুইজন, একজন হচ্ছে মোহাম্মদ সিদ্দিকুর রহমান আর একজন হচ্ছে মোহাম্মদ শহীদুল হাওলাদার। দুই কন্ট্রাক্টরের মাধ্যমে বহুতল হাসপাতালের কার্যক্রম আলহামদুলিল্লাহ চলছে। আপনারা দেখতে পাচ্ছেন যে এখান থেকে খোয়া নিচ্ছে। আমি আর সামনে যাব, খোয়াটা দেওয়ার পর ইনশাল্লাহ। আমি একটু সরাসরি চলে যাচ্ছি ভবনের কাছে। এটা হচ্ছে বাংলাদেশ নয় শিক্ষা বোর্ড সংলগ্ন এবং 1-2 মাহফিল মাঠ সংলগ্ন এই হাসপাতালটি অবস্থিত।
লাইভটি ভালো লাগলে শেয়ার করবেন। চরমোনাইর সঠিক খবর পেতে ইউটিউব চ্যানেল MTC Media এবং ফেসবুক পেজ MTC মিডিয়ার সাথে থাকুন। আর যারা এই হাসপাতালের জন্য শরিক হতে ইচ্ছুক, যারা এই হাসপাতালের কাজে শরিক হতে ইচ্ছুক, আপনারা বাংলাদেশ মুজাহিদ কমিটি অফিস অথবা দায়িত্বশীলদের সাথে যোগাযোগ করে আপনাদের যে সহযোগিতার হাত বাড়িয়ে দেবেন, যে যা পারেন। অর্থাৎ এই হাসপাতালের সেবামূলক কাজ চলবে আলহামদুলিল্লাহ। আপনারা এই হাসপাতালের জন্য আপনারা যে যা পারেন আপনাদের তৌফিক অনুযায়ী আপনারা ইনশাআল্লাহ দিতে পারবেন। আপনাদের টাকা পয়সা বিফলে যাবে না আলহামদুলিল্লাহ। আপনারা যে যা পারবেন ইনশাআল্লাহ এই হাসপাতালের জন্য আপনারা হাত বাড়িয়ে দিবেন, যে যা পারেন, যার তৌফিক অনুযায়ী আপনারা হাসপাতালের ফান্ডে দিতে পারেন। ঢালাই মিলানোর কাজ চলছে আলহামদুলিল্লাহ। আমি সরাসরি যাচ্ছি এই বহুতল ভবন হাসপাতালের যে মেন কাজে। আপনারা দেখতে পাচ্ছেন যে হাসপাতালটি হচ্ছে 117 by 12 square foot, 117 by 12 square foot. আর ঢালাই উঁচু হচ্ছে, অর্থাৎ মোটা মোটা হচ্ছে 12 12 24 আর 2 26 ইঞ্চি, 26 ইঞ্চি মোটা ঢালাই এবং 117 বাই 12 স্কোয়ার ফুট আন্ডারগ্রাউন্ড হবে।
আলহামদুলিল্লাহ, তাদের মুখে কিন্তু হাসি, তারা কিন্তু হাসি হাসি মুখে খেদমত করে যাচ্ছেন। হ্যাঁ, আমার যে ছোট ইউটিউব চ্যানেল ছিল, ইউটিউব চ্যানেল 2, ওটা আমার হাতে বেশ কয়েকদিন ছিল না। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়া বরকতে আবার আমার হাতে আছে। কতদিন সময় লাগবে একজনে প্রশ্ন করছেন। আমি বলবো আসলে এই ভবনটি খরচ তো কোটি কোটি টাকার প্রয়োজন, কোটি কোটি টাকার প্রয়োজন। আপনাদের সাহায্যের হাত যদি আপনারা বাড়িয়ে দেন তাহলে সময় লাগবে না, আর যদি সাহায্যের হাত কমিয়ে দেন একটু সময় ব্যাপার আছে। তাই বলছি আপনাদের সাহায্যের হাত বাড়িয়ে দিবেন, ইনশাআল্লাহ এই হাসপাতালটি দ্রুত হয়ে যাবে। টাকা পয়সা ছাড়া কিছু হয় না। আসসালামু আলাইকুম। এই হাসপাতালের কার্যক্রম পরিদর্শনে আসছেন চরমোনাই কামিল মাদ্রাসার সম্মানিত ভাইস প্রিন্সিপাল হযরত মাওলানা হাফেজ মোহাম্মদ আব্দুল কুদ্দুস সাহেব। তিনি কিন্তু সকাল থেকে আলহামদুলিল্লাহ এই পরিদর্শনে আছেন এবং আমরা হুজুর কাছে জানতে চাইব, অনেকেই প্রশ্ন করছেন এই হাসপাতালটি কত বছর লাগবে হতে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
হুজুর, অনেকেই জানতে চেয়েছেন যে হাসপাতালটি কত বছর লাগবে কমপ্লিট হতে।
এটা তো ওইভাবে সঠিকভাবে বলা যায় না। আল্লাহ যদি সহায় হয়, আমাদের টার্গেট যে আমরা ইনশাআল্লাহ এক বছরের ভিতরে হাসপাতাল আর কাজ শেষ করতে চাই।
প্রিয় শুনছেন তো যে এক বছরের মধ্যে ইনশাল্লাহ কাজ কমপ্লিট হওয়ার কথা, তবে আপনাদের সাহায্যের হাত না বাড়িয়ে কিন্তু হবে না, সাহায্যের হাত বাড়িয়ে দিতে হবে, কারণ কোটি কোটি টাকার খেলা এখানে। এই 26 ইঞ্চি ঢালাই মোটা, স্কোয়ার ফুট 117 বাই 12। আমার সাথে কথা বললে আমার এই পেজে আমার নাম্বার আছে, নাম্বারে হোয়াটসঅ্যাপে আপনি নক করেন, ইনশাআল্লাহ কথা বলবো। আপনি ভালো লাগে শেয়ার করবেন। এভাবে আলহামদুলিল্লাহ আবহাওয়া যদি ভালো থাকে রাত দিন কাজ চলতে থাকবে ইনশাআল্লাহ। নিচের কাজটা কমপ্লিট হলে উপরে ইনশাআল্লাহ সময় অতটা লাগবে না। এদিকে কিন্তু বাকি রয়েছে। ধারাবাহিকভাবে আলহামদুলিল্লাহ কাজ চলবে, সমস্যা নেই। এই কয়েকদিন প্রচুর বৃষ্টি ছিল, বৃষ্টির কারণে কাজ বন্ধ ছিল। আমিও আপনাদের সাথে আছি।
প্রিয় দর্শক, লাইভটি ভালো লাগলে শেয়ার করবেন এবং আপনাদের সাহায্যের হাত বাড়িয়ে দিবেন, যাতে তাড়াতাড়ি এই হাসপাতালটি হয়ে যায় সম্পূর্ণ।
একটা প্রযুক্তি দাদা,
প্রিয় দর্শক, ভালো লাগলে লাইভটি শেয়ার করবেন। এই হচ্ছে কন্ট্রাক্টর, যে নাম বলছিলাম এর আগে, মোহাম্মদ শহীদুল হাওলাদার আর সিদ্দিকুর রহমান, এই দুজনই এই কন্ট্রাক্টর এই হাসপাতালটির। আর আমাদের ভাইস প্রিন্সিপাল হুজুর পরিদর্শনে আসছেন চরমোনাই কামিল মাদ্রাসার।
যারা আমার লাইভটি দেখতেছেন এবং কমেন্ট করতেছেন, লাইক করতেছেন, শেয়ার করতেছেন, MTC মিডিয়ার পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন এবং আমার পক্ষ থেকে লাল গোলাপ শুভেচ্ছা। আমি এর পাশাপাশি আর একটা দাওয়াত আপনাদেরকে দিতে যাচ্ছি। দাওয়াতটা হলো, যাদের অ্যালার্জি আছে, অর্থাৎ অ্যালার্জি চুলকানি, আমার খুব পরিচিত লোক, অর্থাৎ চরমোনাই জামিয়া তিনি সাবেক ছাত্র, তিনি একটা ব্যবসা এবং খেদমত পাশাপাশি দুইটাই ওনার ন্যায় আছে। উনি একটা ঔষধ বিক্রি করতেছে, শুধু অ্যালার্জি না, অন্য অন্য রোগের জন্য আছে। আপাতত মার্কেটে অ্যালার্জি, যেমন যাদের অ্যালার্জি আছে আপনারা ওই অ্যালার্জি ওষুধটা সেবন করতে পারেন। সেবন করলে ইনশাআল্লাহ আমি মনে করি আপনারা ভালো হবেন, একদম কমপ্লিট সুস্থ হবেন, পরবর্তীতে আর আসবে না। যেমন তিনটা ফাইল আপনি 3 মাস ব্যবহার করবেন, একটা ফাইলের ভিতরে 60 পিস বড়ি থাকে, অ্যালার্জি বিনাশ, অর্থাৎ ফাইলটার নাম হচ্ছে অ্যালার্জি বিনাশ। 60 পিস বড়ি থাকে 1 মাসের জন্য, 3 মাসের জন্য তিনটা ফাইল আপনি সেবন করবেন, ইনশাআল্লাহ আপনার শরীর থেকে অ্যালার্জি মুক্ত পাবে ইনশাআল্লাহ। আপনারা সেবন করে দেখতে পারেন। যদি আপনাদের কাজ না করে ঔষধে, কোম্পানি টাকা রিটার্ন দিয়ে দিবে, শর্ত আছে, সপ্তাহের ভিতরে তাদেরকে জানাতে হবে যে আসলে ঔষধটা কাজ করতেছে বা করতেছে না। আপনারা সেই বিষয়ে অফিসে ফোন নাম্বার দেওয়া থাকবে, ওই নাম্বারে যোগাযোগ করবেন, ইনশাআল্লাহ আপনাদের টাকা এবং রিটার্ন দিয়ে দেবে বা পরামর্শ দেবে। আমার কাছে ঔষধটি পাওয়া যায়, যাদের প্রয়োজন হবে আমার হোয়াটসঅ্যাপ অর্থাৎ আমার ফোন নাম্বার এই পেজে দেওয়া আছে, আপনারা আমার হোয়াটসঅ্যাপে নক করতে পারবেন। নাম, গ্রাম, জেলা এবং ফোন নাম্বার দিয়ে দিবেন, আপনার কাছে ঔষধ যাবে ইনশাল্লাহ। তারপর টাকা তাদের কাছে দিয়ে দেবেন, মাল পাবেন, টাকা দিবেন। অ্যালার্জি ঔষধ, অ্যালার্জি বিনাশ, ইনশাল্লাহ আপনারা সেবন করবেন।
জানা মন কাজ আলাপ করিস, সব ধরনের আছে। আমি আবারও বলছি, আমার খুব কাছের লোক, চরমোনাই মাদ্রাসার সাবেক ছাত্র ছিলেন, উনি একটা সেবামূলক কাজ করতেছেন, অ্যালার্জি বিনাশ ঔষধ। এটা সম্পূর্ণ ন্যাচারাল গাছপালা তৈরি, কোনো অন্য কোনো ক্ষতি হয় না। আপনারা 3 মাস সেবন করলে অ্যালার্জি থেকে মুক্তি পাবেন ইনশাআল্লাহ। আমার কাছ থেকে নিতে পারবেন, আপনাদের ঠিকানা দিয়ে দিন ইনশাআল্লাহ। যখন মাল পাবেন তখন তাদের কাছে টাকা দিয়ে দেবেন। প্রয়োজনে আমি আমার ফোন নাম্বার আবার দিয়ে দেবো ইনশাআল্লাহ। আমি কমেন্ট বক্সে আমার ফোন নাম্বার দিয়ে দিচ্ছি, প্রয়োজন হলে আপনারা সেভ করে নিতে পারেন, ঔষধ লাগলে বলতে পারবেন। আমার আব্বা সেবন করতেছে, আমিও করছি, এবং চরমোনাই কামিল মাদ্রাসার কয়েকজন ওস্তাদেরকেও আইনা দিচ্ছি এবং আমার এলাকায় কয়েকটা দিচ্ছি। যারা যারা দিচ্ছি আলহামদুলিল্লাহ সবাই উপকার পেয়েছে। এটা হচ্ছে আমার নাম্বার, মোহাম্মদ আনোয়ার হোসেন টিটু চরমোনাই, 01712404028। কমেন্ট বক্সে নাম্বারটা দিয়ে দিচ্ছি, আপনারা ইনশাল্লাহ অ্যালার্জি বিনাশ থেকে মুক্তি পাবেন যদি আপনারা ওষুধটি সেবন করতে পারেন ইনশাল্লাহ। আমাদের কন্ট্রাক্টর সিদ্দিক কাকা যাচ্ছেন। প্রিয় দর্শক, সবাই কিন্তু ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই দোয়া আপনাদের প্রতি রইল। আমি আপনাদের কাছ থেকে আপাতত এখনকার মতো বিদায় নেব ইনশাআল্লাহ। যদি আল্লাহ পাক রব্বুল আলামিন হায়াতে বাঁচিয়ে রাখে, আবার দেখা হবে, কথা হবে ইনশাআল্লাহ। আল্লাহ হাফেজ।